নিরাপদ সড়ক আমাদের অধিকার, এই প্রতিবাদে সাইকেলিস্ট ওসমান হত্যার বিচার দাবিতে শনিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছে সাইকেলিস্টদের এক সংগঠন বিডি সাইকেলিস্ট। এ সময় সকলের হাতে ছিল বিভিন্ন লেখা সংবলিত ব্যানার ও ফেস্টুন, যেখানে ছিল প্রতিবাদের ভাষা। তবে সকলের হাতে ব্যানার ফেস্টুন থাকলেও তাদের সাথে ছিল শখের সেই সাইকেলগুলো। চট্টগ্রামে গত এগারো জুন একজন সাইকেলিস্টকে হত্যা করা হয়েছে। এ সময় ধাক্কা দেওয়া চালকের ড্রাইভিং লাইসেন্স না থাকায় সর্বোচ্চ বিচার দাবি জানান তারা।
তো এগারোই জুন চট্টগ্রাম শহরে একটা বেপরোয়া লাইসেন্সবিহীন চালকের গাড়ির কারণে ওসমান গনি নামে একটা ছেলে অ্যাক্সিডেন্টে মারা যায়, নৃশংসভাবে মৃত্যু হয়েছে। সেটার হত্যার জন্য সুষ্ঠু বিচার হয়।
আমরা ওসমানের মৃত্যুর বিচার চাই। যে এই জিনিসটা চিটাগংয়ে হয়েছে এটা একেবারেই কাম্য না। এক নম্বর কথা, সড়ক নিরাপদ হতে হবে এবং এটার বিচার হতে হবে, সেই জন্যই আমরা দাঁড়িয়েছি। বৈষম্যবিহীন বাংলাদেশ চাইলে এটার বিচার হওয়া চাই।
নিরাপদ সড়ক সবার জন্যই নিরাপদ সড়ক চাই আমরা। পাশাপাশি হলো গিয়ে যে ঘটনাটা অলরেডি ঘটে গিয়েছে সেটার বিচারটাও যেন সর্বোচ্চ বাংলাদেশের যে আইন আছে সেই অনুযায়ী হয়, সেটা চাচ্ছি আমরা।
এছাড়া সারা দেশে সাইকেল চালানোর জন্য আলাদা লেন ও নিরাপদ সড়কের দাবি জানান সাইকেলিস্টরা। রাজধানীতে নতুন যে সড়কগুলো নির্মাণ করা হচ্ছে তাতে সাইকেল নিরাপদও নয় বলেন তারা। তাদের দাবি, চট্টগ্রামে ওসমান হত্যার সাথে জড়িত চালককে দ্রুত বিচারের আওতায় এনে কঠিন শাস্তি দিতে হবে।
আমরা কিন্তু রাস্তায় নিয়ম শৃঙ্খলা মেনে চালানোর যে চেষ্টা, সেটার জন্য বিডি সাইক্লিস্ট গঠিত হয়েছে এবং যুগের পর যুগ কাজ করে যাচ্ছে। সেখানে এক যুগেরও বেশি সময় ধরে আমরা প্রায় আজকে পনেরো বছর ধরে এটা নিয়ে কাজ করছি বাংলাদেশে। আমাদের দেশে কিন্তু সাইকেলের জন্য আলাদা লেন নেই বা কয়েকটা করা হয়েছে এবং সেগুলো কিন্তু কোনো কাজে আসেনি, কারণ অন্য যানবাহন সেখানে চলে আসে। কিন্তু সেটাকে আটকানোর উপায় আছে। যেমন আপনি দেখেন আইল্যান্ড করেছেন, আর সাইক্লিস্ট অন্যান্য অনেক দেশে সাইকেল লেনও কিন্তু এভাবে আইল্যান্ডের মতো করেছে, উঁচু করে, যাতে অন্য যানবাহন ঢুকতে না পারে। তো এটা একটা সহজ সহজে করা সম্ভব উইদিন স্ট্রাকচার, যে আমাদের এখনকার যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেটার মাধ্যমে করা সম্ভব, যে এরকম আইল্যান্ডের মতো উঁচু থাকবে যাতে সহজেই সবাই সাইক্লিংয়ে অনুপ্রাণিত হয়।
আমি তো ছোটবেলা থেকে সাইক্লিং করি, রাস্তায়, ঢাকার রাস্তায় চালাচ্ছি এক বছর দেড় বছরের মতন। এটা ভালো থাকার, সুস্থ থাকার একটা।
বিডি সাইকেলিস্ট সংগঠনে যারা রয়েছে তারা শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য সাইকেল নিয়ে সড়কে দাপিয়ে বেড়ান। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.